আসসালামু আলাইকুম। দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাতে kiki লাগে সেটাই আজকে এই ভিডিওটিতে দেখাবো। সো ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম লাগবে আমাদের এরকম দুই ট্রানজিস্টর board, দেখতে পাচ্ছেন এখানে দেখো উনিশ তেতাল্লিশ আর বাউন্নশো ট্রানজিস্টর লাগবে দুইটা। সে সে অনুযায়ী আমি উনিশ তেতাল্লিশ আর বাউন্নশো দুইটা ট্রানজিস্টর নিচে দেখতে পাচ্ছেন। তো এগুলো এক একটা প্রাইস একশো বিশ টাকা, দুইটা মিলে দুশো চল্লিশ, আর এই বোর্ডের দাম একশো তিরিশ টাকা। তারপর নিচ্ছি দুই ট্রানজিস্টর হিটসিং।
আমি যেহেতু কুলিং ফ্যান দেবো না, তাই আমি চার ট্রানজিস্টারের হিটসিং দেবো। যদি কুলিং ফ্যান দিতাম তাহলে দুই ট্রানজিস্টারের হিটসিং দিতাম।
পাচ্ছেন এটা বেস্ট লাগেছে, সার্কিট লাগবে চার ভলিউমের, দেখতে পাচ্ছেন। এটার দাম নিচ্ছে আমার কাছে একশো টাকা। তো দেখতে পাচ্ছেন এটা কেসিং লাগবে, এই এই খাপে বানাবো। তবে একটা কথা আছে, দেখতে পাচ্ছেন এখন কোটা আন্দোলন চলছে, আমরা তো জানি, দোকান বন্ধের কারণে আমি কিনতে পারিনি, এই কোটা আন্দোলনের জন্য বন্ধ রয়েছে। তাই আমি আমার এই যেটা খাপ রয়েছে ওই এমপ্লিফায়ার খাপ দিয়ে আপনাকে বানিয়ে দেখাবো। এই কেসিংটা আমার আমি আগে নিয়েছিলাম, এখন বর্তমান প্রাইস জানি না, আগে নিয়েছিল আমার কাছে দেড়শো টাকা মতো, হ্যাঁ দেড়শো টাকা এই কেসিং, দেখতে পাচ্ছেন। তো ট্রান্সফরমার একই কথা, আমি ট্রান্সফরমার কিনে চেয়েছিলাম ফাইভ এম্পিয়ার, কিন্তু দোকান বন্ধ থাকার কারণে আমি কিন্তু ট্রান্সফরমার কিনতে পারিনি। সেইগুলো আমার আগে কেনা ছিল, কিন্তু ট্রান্সফরমার এই খাপটা আমি পরে কিনতে চাইছিলাম, সে দেখতে পাচ্ছেন দোকান বন্ধ হয়ে গেল। তো আপনাদের ভিডিও করার জন্য আমি এই কেসিং আর এই ট্রান্সফরমার দিয়ে বানাচ্ছি। এখানে আমি ফাইভ এম্পিয়ার দেবো, five ampere genuine five ampere. Local মার্কেটে আমি এইট এম্পিয়ার ট্রান্সফরমার নেবো, কারণ এইট লোকাল মার্কেটে জেনুইন ফাইভ এম্পিয়ার পাওয়া যায় না। এইট এম্পিয়ার যদি কিনি তাহলে এখানে কমসে কম ফাইভ এম্পিয়ার থাকবে। যদি আপনারা যদি ফাইভ এম্পিয়ার মানে কিনতে চান তাহলে এইট এম্পিয়ার কিনবেন। কথা আমি এই বারো জিরো আমার কাছে এটা রয়েছে, এই খাপ আর এই ট্রান্সফরমার রয়েছে, আমি এটা দিয়ে বানিয়ে দেবো।
সো এটা বারো জিরো বারো তিন এম্পিয়ার ট্রান্সফরমার। সো দুই জিনিসের জন্য এই ট্রান্সফরমার মোটেই উপযোগী নয়। আপনারা অবশ্যই five ampere genuine five ampere copper transformer কেনার চেষ্টা করবেন, ওইটা সবচেয়ে ভালো হবে।
দেখতে পাচ্ছেন আর একটা ছোট্ট ট্রান্সফরমার নিচে, এটা দেখতে দশ জিরো দশ, কিন্তু এখানে আমি মেপে দেখছি বারো বারোই হয়, বারো ভোল্টে বের হয়। এটা হচ্ছে বেস্ট সার্কিট আর হচ্ছে এই ব্লুটুথ সাপ্লাই দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। তো তারপর লাগবে একটা ক্যাপাসিটর, চারটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, পঁচিশ ভোল্ট সাতচল্লিশ ইফের।
তবে ট্রান্সফরমারের ভোল্টেজ অনুযায়ী ক্যাপাসিটার ভোল্টেজ নিতে হবে। যেমন আমার ট্রান্সফরমারের ভোল্টেজ বারো ভোল্ট, তাই আমি পঁচিশ ভোল্ট নিছি। আপনার ট্রান্সফরমার যদি চব্বিশ ভোল্ট হয় পঞ্চাশ ভোল্ট নেবেন। এর যে ট্রান্সফরমার ভোল্টেজ আরও বেশি হয় তাহলে একশো ভোল্ট দশ হাজার ইউএফ এর ক্যাপাসিটার নেবেন, ভালো মানে।
এরকম আমি চারটা নিছি, এরকম চারটা নিয়ে, এই চারটা নিয়ে দেখতে পাচ্ছেন যেরকম চারটা ক্যাপাসিটার নিছি, আর এরকম সিআরএফ ডায়োড দেখতে পাচ্ছেন।
এটা level light, level level light circuit দেখতে পাচ্ছেন। এটা আছে সামনে ছিল, আমি ঘোরায় পেছনে নিয়ে গেছি, যেরকম কানেকশন ছিল ওরকম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আগে যেরকম ছিল ওরকম করেছি, খালি এই পাশে আনছি যাতে পরবর্তী সুবিধা হয়, যাতে ঘোরায় লেভেল লাইটটা ঠিক করা যায়।
ব্লুটুথ এমপি থ্রি নিচে দেখতে পাচ্ছেন,
এটার দাম একশো তিরিশ টাকা দিছে,
স্পিকার ট্যাগ নিচে দেখতে পাচ্ছেন।
এগুলো দশ টাকা নিচে দেখতে পারে। আর এটা আটাত্তর জিরো পাঁচ লাগবে, দেখতে পাচ্ছেন আটাত্তর জিরো পাঁচ আইসি। এখানে আমি একটা ক্যাপাসিটি ক্যাপাসিটার নিচে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ভোল্ট একশো এম্পিয়ার ক্যাপাসিটার। সে আটাত্তর জিরো পাঁচে দেখতে পাচ্ছেন এই পাশে আর এই পাশে বারো ভোল্ট যাবে, আর এখান থেকে আর এখানে পাঁচ ভোল্ট যাবে। সে এখানে বারো ভোল্ট প্লাস আর এখানে বারো, এই মধ্যে লিখে বারো ভোল্ট মাইনাস, আর এই পাশে বারো পাঁচ ফাইভ ভোল্ট প্লাস আর এখানে ফাইভ, এই মধ্যে লিখলেই ফাইভ ভোল্ট মাইনাস পাবো। আর আরেকটা নিয়েছি আমি আটাত্তর জিরো বারো, আটাত্তর বারো আইসি, এটা হচ্ছে বেস্ট সার্কিটের জন্য দেখতে পাচ্ছেন। আর তাই যে এই এই ছোটো ট্রান্সফরমারের জন্য আমি একটা ক্যাপাসিটার নিয়েছি, দেখতে পাচ্ছেন।
আর লাগবে আইএন চার হাজার সাত দুইটা ডায়োড।
সো এই তো এরকমই, সেইগুলোই।
তাছাড়া হেডের তার লাগবে, ভালো মানের তার লাগবে, আর এগুলো সব লাগানোর জন্য নাট বল্টু লাগবে। তো এর পরবর্তী ভিডিওতে আমি দুই ট্রানজিস্টার মানে এটা সম্পূর্ণভাবে বানিয়ে দেখাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শীঘ্রই ওই ভিডিওটি আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।